আসলে ভাল লাগতেছে, আসলে খুব সুন্দর জিনিসটা, খুবই সুন্দর, খুব সুন্দর।
ফাইন হয়েছে, আসলেই খুব সুন্দর হয়েছে আপু, অনেক অনেক ধন্যবাদ। এটা কই টানামো ভাবি গো?
যে কোনো এক জায়গায় দরজার সাইড আপনার হলো বিচার হবে, আপনি বাইরে নিয়ে আসেন নাই।
আনবো আনবো।
আনমু আনমু আমি, আপনি যাচ্ছেন ঠিক আছে ভাবি লিখলেন।
আমি কইছেন যে ভাবি নামাজ পড়া হইলে আহেন। সকালে নাস্তাটা রেডি করতে চলে আসলাম। উঠে হচ্ছে সকালের ড্রিঙ্কসটা আমি বানাই নিলাম। তো এই তো এই হচ্ছে সকালের নাস্তা রেডি কর। এখন হচ্ছে এটা মাখাবো, সব কিছু মাখায় মাছ দুন্দুল একসাথে মাখাবো। একটু দেখা করে আসি, একই বিল্ডিংয়ে থাকলে একটা সুবিধা।
তাহলে মোজা কিনেন, মোজা না কিনলে আপনি হয়তো আরাম পাবেন না। আর একটা নতুন জুতা না পায়ের মধ্যে ফুসা পড়ে যাবে দেখেন।
হ্যাঁ, কিন্তু এই আসলে।
হ্যাঁ মোজা কিনতে হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো ব্লগটা শুরু করলাম সকাল থেকে। তো এই তো ভাবি আর আমি হচ্ছে আজকে মানে কয়েকদিন যাবত আর কি হাঁটতে যাই সকালবেলা। তো আজকে তো হাঁটতে গিয়েছিলাম ভাবি আর আমি সকালবেলা। তো হেঁটে এসে তারপর হচ্ছে শুয়ে শুয়ে কিছুক্ষণ মোবাইল দেখলাম, তারপরে ঘুমাই গেছি। তো ঘুমে থেকে উঠলাম, উঠে হচ্ছে সকালের ড্রিঙ্কসটা আমি বানাই নিলাম। এখন সকাল বলতে এগারোটা বাজে, দেখাই যে এগারোটা বাজে। তো সকালের ড্রিঙ্কসটা কী কী দিয়ে বানাইছি, বানানোর সময় আর মনে নেই ক্যামেরা অন করতে, তাহলে আপনাদের দেখাইতাম। এটা হচ্ছে প্রথমে বলি উস্তা, তারপর হচ্ছে শসা, এখানে আছে আদা আর লেবু। তো আমি এক এক দিন এক একটা ড্রিঙ্কস খাই। এই ড্রিঙ্কসটা অবশ্য সবসময় খাই না, মাঝে মধ্যে খাই, কিন্তু এই ড্রিঙ্কসটা অনেক উপকার শরীরের জন্য। যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য তো বলবো এটা কি বলবো সুপার ফুড বলতে পারেন। কারণ উস্তাটা যাদের ডায়াবেটিস আছে তাদের সুগার লেভেলটা অনেক কমায় দেয়। আর যা যারা ডায়েট করেন তাদের শরীরে সবসময় মানে সুগার লেভেলটা যদি কম থাকে তাহলে ফ্যাট বার্ন করতে বার্ন মানে হইতে ভালো হয়, সুবিধা হয়। তো সকাল সকাল যদি এরকম একটা জুস খাওয়া যায় তাহলে সুগার লেভেলটা একদম ডাউন থাকবে, আপনার আপনি পরবর্তী যে নাস্তা খাবেন কি করবেন ওটা অতটা ইয়ে হবে না, সুগার লেভেলটা বাড়বে না, ফ্যাট বার্ন হতে সুবিধা হয়, এই আর কি। আমি
তো সকালে নাস্তাটা রেডি করতে চলে আসলাম। তো এখানে হচ্ছে তিন রকমের সবজি দিছি, গাজর, ক্যাপসিকাম আর বরবটি। একটু হালকা পানি দিয়ে একটু সিদ্ধ করে এখন একটু বাটার দিয়ে দিলাম। এখন বাটারটা দিয়ে জাস্ট একটু নেড়ে চেড়ে নামাই নেব, আর একটু গোলমরিচ দেবো সামান্য পরিমাণ। এক একদিন এক একটা নাস্তা খাই, আজকে এভাবে করতেছি। অল্প পরিমাণে বাটার দিলাম, বেশি না। ক্যাপসিকাম, গাজর আর হচ্ছে কিছু মটর, এই বরবটি। আর এখানে আছে ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ দিছি।
তো এই তো এই হচ্ছে সকালের নাস্তা রেডি করে নিলাম। এটা তো বাটার দিয়ে সটে করলাম। এখানে আবার কিছু কাঁচা সালাদও কাটছি। এখানে আছে সবগুলো অবশ্য এখন খাবো না, অর্ধেক হচ্ছে দুপুরে খাবো বা মাঝখানে ক্ষুধা লাগলে খাবো, একবারে কেটে রাখছি। পেঁপে আর হচ্ছে শসা আর টমেটো, চেরি টমেটো এগুলো ওগুলা, আর হচ্ছে ভেজিটেবল, সাথে বাদাম, ডিম, আর হচ্ছে এটা হচ্ছে নারিকেলের ভিতরে শ্বাসটা। তো রাইনে বাবা সকালে ডাবের পানি খাইছিল, ওটা আর কি ভিতরে শ্বাসটা। তো বেশি খাবো না কারণ অনেক মিষ্টি, নারিকেল অল্প খাবো। তো এই আর কি সকালের নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা এভাবে খেতে পারেন সকালবেলা।
তো আজকে হচ্ছে খুবই মজার একটা রান্না এখন আমি করব। তো এখানে হচ্ছে একটা দুন্দুল কেটে নিয়েছি, আর যে মাছগুলো নিচে গেছে, যে ছোটো মাছগুলো দিয়ে আনছিলাম, ওদিন রান্না করছিলাম বেগুন দিয়ে, আজকে ভাবলাম যে দুন্দুল দিয়ে রান্না করি। তো দুন্দুল দিয়ে আজকে রান্না করব। তো আজকে দিছি কাঁচা মরিচ, পেঁয়াজ, টমেটো আর একটু আদা রসুন বাটা দিছি। এখন দিয়ে দেবো হচ্ছে হচ্ছে একটুখানি সামান্য পরিমাণ, কারণ কাঁচামরিচ অনেক দিছি, গুঁড়া মরিচটা কম দিলাম, খুবই কম। আর হচ্ছে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর হচ্ছে লবণ। দুন্দুল দিয়ে মাছটা রান্না করলে অনেক মজা লাগে, তো ভাবলাম যে আজকে এভাবে করি। আর হচ্ছে খুবই সামান্য পরিমাণ সরিষা তেল। তো এই তেলটা হচ্ছে ফারহান আপু আমাকে দিছিল, আপুর নিজের খাওয়ার থেকে আমাকে দিয়ে দিছে সরিষা তেল। আমার খুব দরকার দেখে আপুর কাছে অল্প ছিল, তো এই জন্য ছোটো একটা ইয়ের মধ্যে দিছে। এটাই আলহামদুলিল্লাহ, অনেক অনেক শুক্রিয়া। তো আপুর জন্য কি বলবো, মন থেকে অনেক অনেক দোয়া। এই সরিষার তেলটা দেওয়াতে আমার অনেক উপকার হয়েছে। আমি একটু একটু দিয়ে এটা খাচ্ছি। তো আপু বলছে আবার ভাইয়া দেশে গেলে আনাই দিবে।
তো আমি এখন এটা এই যে সুন্দর করে, তো এখানে হচ্ছে ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম, তা কারণ ভিডিওটা মানে অনেক বড় লং হয়ে যাচ্ছে। তো এই যে জাস্ট আমি সব কিছু ভালো করে আগে চটকিয়ে তারপর হচ্ছে মাছ আর হচ্ছে দুন্দুলটা একসাথে মিশাইছি। এই তরকারিটা যে এত এত মজা হয়েছিল, তো ভাবির জন্য পাঠাইছিলাম, ভাবিও খেয়ে বলতেছে যে এত মজা হয়েছে, আপনি যে এত কম তেলে রান্না করছেন বোঝাই যায় না, এত মজা লাগছে। হাতে মাখিয়ে আসলে ইদানিং আবার হাতিয়ে মাখিয়ে তরকারি আমি বেশি খাচ্ছি, কারণ আমার কাছে অনেক ভালো লাগতেছে, মনেই হয় না যে এত কম তেল মশলায় রান্না করছি।
এখানে
আমি মাছটা বসে দিতেছি। এই চাল কুমড়া রান্না করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, আর সাথে হাফ লাউও দিব, এতটুকু চাল কুমড়া হবে না। এই যে চিংড়ি মাছ ভিজাইছি, চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব, লাউ আর কুমড়া একসাথে। এটা ছোট দেখে অল্প সাথে লাউ দিব। এখন হচ্ছে সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা বাজে হচ্ছে যাচ্ছি উপরে ভাবির বাসায়। তো ভাবির বাসায় যাচ্ছি হচ্ছে যার আপু আসছে, ভাবি বললো যে আসেন, তো ভাবলাম যে যাই যার আপুর সাথে একটু দেখা করে আসি। একই বিল্ডিংয়ে থাকলে একটা সুবিধা, যখন তখন যাওয়া যায়, সমস্যা নাই। নামাজ পড়ে যাচ্ছি।
একটু বাইরে গেছে ভাইয়ের সাথে, তো আমি বলছি ভাবি ওরা এখানে আসতে বলেন। কখন থেকে?
পপকর্ন খাইতে পারবো ভাবি, একটা দুটা খাইতে।
হ্যাঁ আপনি পারবেন। না না আমি আপনার জন্য পপকর্ন করছি, ভাইয়ের জন্য পপকর্ন করছি, সত্যি কথা।
আমার ডায়েট আপু বারো মাস চালাই যাবো, বারো মাস।
আমি সত্যি আপনাদের জন্য পপকর্ন করছি। আমি ভাবিদের জন্য হালকা একটু বাটার দিছি, একদম অল্প, একদম হালকা।
হ্যাঁ হ্যাঁ, ওর বাটার খাওয়া যায়, বাটার খাওয়া যায়, হ্যাঁ বাটার খাওয়া যায়, সুন্দর
হ্যাঁ ভালো বাটার তো খাওয়া যায়, হালকা একটু বাটার দিছি, একটু বিট লবণ আর একটু মরিচের গুঁড়া, আর কিচ্ছু না। আমি ভাবি খাইতে পারবে। আপু আসার সাথে সাথে আমি বলতেছিলাম যে পপকর্ন করতেছি ভাবিদের জন্য।
খাইতে পারবো ইনশাল্লাহ।
আর আয়ান কি নুডলস খাবে না?
আমি না এটা মনে করছিলাম ভাবি মানে সত্যিকারেরই, পরে আপনি যে বললেন আমি
হ্যাঁ সত্যিকারের, এটা তো আমার নষ্ট হয়ে যাবে দুই দিনে।
আমি বলছি সত্যিকারেরই। আরে ভাবির হাতের নুডলস, হ্যাঁ
আপনি তো বলছিলেন আপনি একদিন রান্না করেন, আমি অল্প একটু খাবো না।
না একটু একটু খাম নেই, সমস্যা নাই, বেশি না।
আচ্ছা ঠিক আছে। বাংলাদেশের বিস্কুট, পপকর্ন, রাশিদা ভাবি আবার ইয়ে নিয়ে আসছে, নারিকেল নিয়ে আসছে।
আরে ডায়েট করে আমার অনেক ঘরে কিছু থাকে না, কন দেখি।
ওটা ব্যাপার না কোনো, একটা একদম খাইলেই হলো,
তাই দিন একটু নারিকেল আসলো না, মিরে জাল দিছি, আমি কেটে লইয়া যাই, আপুরা খাইব না।
সমস্যা নেই। নারিকেল নিয়ে আসছে। হুম, এটা আপনার জন্য স্পেশাল, আপনার আর ভাইয়ের জন্য। কিন্তু আপনার হলো বিচার হবে, আপনি বাইরে নিয়ে আসেন নাই।
আনমু আনমু
আনমু আনমু আমি বলছি আপনার কি মেসেজ দিছি আমি, সবাই সবাই মিলে আসেন।
কি দিছে দেই নাই তো,
আপনি যাচ্ছেন ঠিক আছে ভাবি লিখলেন,
আমি কইছেন যে ভাবি নামাজ পড়া হইলে আহেন।
দেখেন কি লিখছি, দেখেন ভালো করে দেখেন। ভাবির সাথে ঝগড়া।
আর এটা আবার কল লাগবো,
হ্যাঁ আমি তো আমি আপনাকে লিখছি ভাবি নামাজ শেষ হলে সবাই আসেন।
আপনি কি এটা কল লাগবে? আমি তো
আরে তোষান, এটা কি কাজ করছে আন্টি? আসবে আসবে, রায়ান ডাক্তারের কাছে গেছে, হ্যাঁ ডক্টর দেখায়ও আসবে। ওকে, মন খারাপ করো না। আর কালকে তো স্যাটারডে আছে না, কালকে তোমরা খেলতে পারবা।
আমার দিন কি কয় মাম্মি, তুষানের বিল্ডিং এ এসে কি লাভ হইলো?
হ্যাঁ, ও খেলতে পারে না যে।
হ্যাঁ, আমি কই তুষারের তো বিকালে পড়া থাকে, তোমার তো পড়া থাকে না, ও তো সাতটা তুমি পড়া থাকে।
হ্যাঁ, ওর আর ওর তো টাইম, ও তো ছয়টা চল্লিশ পর্যন্তই পড়া থাকে ভাবি।
হ্যাঁ পড়া সাতটা তুমি পড়া থাকে না, এরপর তো সাতটা দশ আজানই দিয়ে লাগবে।
হ্যাঁ, অনেক ঠান্ডা ভাই, পানি প্রচুর ঠান্ডা। তো ভাবলাম লিম্পিয়াতে এটা গিফটই করি।
ওরে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ, খুশি হয়ে গেলাম।
হ্যাঁ নেন হাতে, কেমনে কি সবার হাতে তো মোবাইল।
দাঁড়ান টাকা আমি পড়তেছি, দাঁড়ান।
পরেন আপনি পরেন। আর আপু এটা তোমার জন্য।
ওরে এই ঘড়িটা আমার শখ ছিল।
আরে তুমি দুই দিন পর আরে না রে বাবা, এগুলো কি এত দামি কিছু? এটা আমার খুব ভাল লাগছে। আর দেখ সুন্দর না এটা?
আল্লাহ ভাবি, উফ দারুণ হয়েছে, সুন্দর হয়েছে, ফাইন।
এটা খুব ভাল লাগছে। আমি
এ ভাবি আপনি বিজনেস শুরু করেন তাড়াতাড়ি।
কে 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 করবে বিজনেস?
ওয়াও
ভালো পছন্দ হয়েছে আপু? সুন্দর না জিনিসটা? অনেক আমার এত ভালো লাগছে, পুরো ডায়মন্ড না?
খুবই সুন্দর ভাবি, একদম মনে হইতেছে কি ডায়মন্ড। হ্যাঁ খুবই সুন্দর।
ডায়মন্ডই তো, এই জন্যই তো বলতেছি দাম।
আমার ওইটার সাথে ম্যাচ করবে, গোলাপিটার সাথে।
হ্যাঁ তোমার এই যে আন্টির সাথে আমাদের কম, আমাদের প্রায় তো মিলিয়ন মিলিয়ন ডলারও নাই।
অনেক কিছু গিফট পাইলাম ভাবির বাসায়। আর এটা হচ্ছে যারা বউ দিছে, এটা খোলেন তো ভাবি, খোলেন।
দেন খুলি, খুলবো?
আর হচ্ছে এই যে চকলেট,
ছোট অল্প চকলেট। বাহ, জিনিসটা অনেক সুন্দর। ওয়াও, এই যে অনেক সুন্দর জিনিসটা, অনেক সুন্দর।
রায়ের জন্য চকলেট। ওয়াও দারুণ আপু, সেই সুন্দর হয়েছে তো এটা।
এই যে সিঙ্গাপুরের আইকনিক, কি জানি।
হ্যাঁ ভাবি। তো এই তো বেশ কিছু গিফট পেলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা ওয়ালমেটটা হচ্ছে যারা সিঙ্গাপুর গেছিলো সেখান থেকে নিয়ে আসছে। আর হচ্ছে হাতের ঘড়িটা হচ্ছে ভাবি আমাকে গিফট করছে। তো এই ঘড়িটা না আমার কাছে খুবই ভালো লাগে। আমি যে এবার দেশে গেছি ভাবিকে দিয়ে আমি অনেকগুলো ঘড়ি কিনাইছিলাম। তো আমি বলছিলাম ভাবি সব তো দেশে দিয়ে আসছি, এবার আমাকে আমার জন্য একটা ঘড়ি কিনতে হবে, তো লিঙ্ক দিয়েন। ভাবি আর লিঙ্ক আমাকে দেয় নাই, ভাবি নিজেই আমাকে এটা গিফট করছে। এই ঘড়িগুলো আমার কাছে খুবই ভালো লাগে, সব ড্রেসের সাথে মানায় এই ঘড়িগুলো, মানে পাথরের এগুলা। আর হচ্ছে এই ওয়ালমেটটা এই যে সিঙ্গাপুরের আইকনিক প্লেস ছবিটা দেওয়া আছে, খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। ধন্যবাদ আপু, অনেক সুন্দর একটা মানে ওয়ালমেট গিফট করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ভাল লাগলো, অনেক সুন্দর সময় কাটাইছি।
হাফেজ, এত সুন্দর সুন্দর গিফট পেলাম, ধন্যবাদ ধন্যবাদ।
আর ওটা কি, ওটা কোনো গিফট না, ছোট্ট একটা জিনিস।
গিফট না, এই যে ভাবিস।
আর রায়ান তো এসে থাকতেই বাবা, ওইটা খুলে যেতে পারে, বক্সের ঢাকনাটা কিন্তু একটু ইয়ে।
হ্যাঁ হ্যাঁ সোজা সোজা করো। এই যে বাইরের ইটা, এই জায়গার ভিউটা এত ভাল লাগে রাত্রে, অনেক ভাল লাগে।
অনেক ভালো লাগে রাত্রে, শুধু ভাবি ফজর টাইমে যখন ফজরটা হইতে থাকে, তখন দিনটার দিকে এত সুন্দর লাগে, খুব ভালো লাগে।
হ্যাঁ ফজরে তো আরো সুন্দর লাগে, হ্যাঁ ওই জায়গায় অনেক সুন্দর লাগে। তো যারা চলে গেল, আমি আর ভাবি অনেকক্ষণ একটু কথা বললাম, রায়ান আসলো।
হ্যাঁ যারা চলে গেল, ভালো লাগলো আসলে, অনেকদিন পরে সুন্দর একটা সময় কাটাইলাম, টাইম কাটাইলাম, সুন্দর একটা।
হ্যাঁ অনেকদিন পর আমরা অনেক মজার একটা টাইম পার করলাম, অনেক হাসাহাসি করলাম।
ভাবি তো কিছুই খাইলো না, কিছুই খাইনি।
না খাইছি অনেক কিছু খাইছি, চা খাইছি একটু, তারপরে লো পপকর্ন খেয়েছি।
ওর আল্লাহ সব একটু একটু। অবশ্য আমি আপনাকে অ্যাপ্রিসিয়েট করি, ইনশাআল্লাহ এটা ধরে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ অ্যাপ্রিসিয়েট করবেন।
অবশ্যই আমি এজন্যই তো অ্যাপ্রিসিয়েট করি না, আসলেই ভাবি একটা মোটিভেশন অনেক বড় জিনিস।
হ্যাঁ না এবার ভাবির বাসা থেকে চলে আসলাম।
আর হচ্ছে রায়ান গেছিল হচ্ছে ইয়েতে ডাক্তারের কাছে, পরে আর কি ভাবির বাসায় গেছে। তো এই জন্য রায়ানের জন্য আবার এই যে ভাবি নুডলস দিয়ে দিছে, এক বক্স নুডলস। রায়ান নাও, খেয়ে ফেলো। আর এই তো খুব সুন্দর সুন্দর কিছু গিফট পেলাম। এটা আবার দিল রায়ানকে ভাবি, এটা গেঞ্জিটা। তো তুষানের আর কি বড় হয়, তো ভাবি বললো যে রায়ানের মনে হয় লাগবে। আমি বললাম যে হ্যাঁ লাগবে। অনেক কিছু মানে হয়তো মানে লাগতেছে না, রায়ানের টাইট হয় তুষানের দিয়ে দিই, আবার তুষানের বড় হলে রায়ানরে দিয়ে দেয়, এভাবে আর কি আমরা কিন্তু একজনে আরেকজনকে আদান প্রদান করি। তো সুন্দর আছে গেঞ্জিটা, আমার কাছে খুব ভালো লাগছে। আজকের ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে এখানে বিদায় নেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।